Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব CAA আবেদন করতে। আপনারা সকলেই জানেন আমি অনেক ভিডিও বানিয়েছি, কোন আপনাদের ডকুমেন্ট লাগবে, কোথা থেকে যোগাযোগ করবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু। এবার আবেদন করার পূর্বে আপনাদের যে জিনিসগুলো আগে রেডি করতে হবে, আপনি আবেদনের কথা তখনই ভাবতে পারেন। আমি আজকে একটা লিস্ট নিয়েছি, আমাকে হোয়াটসঅ্যাপে একজন পাঠিয়েছে, তো সেক্ষেত্রে তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা এই যে ছোটো ছোটো জিনিসগুলো দেন, এগুলো দিয়ে আমি আপনাদের ডেটা কিন্তু সবাইকে পৌঁছে দিতে পারি। যদিও এটা আপনারা হিন্দুত্বের সার্টিফিকেট কালেক্ট করতে গেলেই এই ডিটেলসটা পেয়ে যান, আর অনেকেই হয়তো পান না। তো আমি আপনাদের বলে দিই, আপনারা যদি আবেদন করতে চান CAA, তাহলে আপনাদের কিন্তু এই জিনিসগুলো রেডি করতে হবে। আর আপনারা সকলেই জানেন এখন কিন্তু অনেক অনেক সার্টিফিকেট অ্যাপ্রুভাল পাচ্ছে, অনেক অনেকে কিন্তু ভেরিফিকেশনে ডাক পাচ্ছে, অনেকে কিন্তু ইতিমধ্যে নাগরিকত্ব পেয়ে গেছে। আপনারা দেখেছেন অনেক কিন্তু অনেক সার্টিফিকেট আমার কাছে মানে এত সার্টিফিকেট এসেছে, আমি আপনাদের কি বলবো, দেখিয়ে শেষ হবে না, অনেক সার্টিফিকেট। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে অনায়াসে আবেদন করে CAA আপনাদের যে নাগরিকত্ব পাওয়ার যে মানে অধিকার, সেটা কিন্তু নিতে পারেন। তাহলে এবার আমরা কি করব, আমরা দেখে নেব যে কি কি কিন্তু মানে আপনাদের লাগবে বা আপনাদের কি কি রেডি করতে হবে CAA আবেদন করার পূর্বে। যারা জানেন না যে CAA কারা আবেদন করতে পারবে, দু হাজার চোদ্দো সালের পরে আবেদন করতে পারবে কিনা, বা বাংলাদেশের ডকুমেন্ট না থাকলে কিভাবে আবেদন করতে হবে, বা আপনারা কোথা থেকে হিন্দুত্বের সার্টিফিকেট জোগাড় করবেন, তিনটা অ্যাফিডেভিট যে লাগে সেটা কোথা থেকে জোগাড় করবেন, এই নিয়ে আমার অলরেডি অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। আজকে আমরা সরাসরি কি দেখব যে CAA অ্যাপ্লিকেশন করতে আপনাদের কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, কোন কোন বিষয়গুলো প্রথমত রেডি করতে হবে, তারপরে আপনি আবেদন কথা ভাবতে পারেন। দেখুন, প্রথমে বলবো CAA অ্যাপ্লিকেশনের তথ্য, অর্থাৎ আপনি যে CAA অ্যাপ্লিকেশন করবেন তার জন্য এই তথ্যগুলো আপনাকে সংগ্রহ করতে হবে, এক জায়গায় জড়ো করতে হবে, এক জায়গায় রেডি করতে হবে। একটা পেন পেপার নিয়ে আপনারা লিখতে পারেন, বা এই যে আমার ভিডিও সেটা আপনারা দেখে আপনারা কিন্তু এই জিনিসগুলো জোগাড় করে রাখতে পারেন। যেমন প্রথমে বলেছে আবেদনকারীর নাম, অর্থাৎ যে আবেদন করছে তার নাম, এটা তো আমরা স্বাভাবিক জানি যে আবেদন করছে তার নাম, বাকি আরও অন্যান্য যে ডিটেলস এগুলো তো লাগবে, তাই না? তো এখানে প্রথমে বলেছে যে আবেদনকারীর নাম, বাবার নাম, স্বামীর নাম, আবেদনকারীর বর্তমান ঠিকানা, আর রোড বা রাস্তার নাম, গ্রাম বা শহর, পোস্ট অফিস, থানা, জেলা, পিনকোড, বাংলাদেশের ঠিকানা, বাংলাদেশের রাস্তা বা রোডের নাম, তারপরে তারপরে গ্রাম বা শহরে থাকলে সেই শহরের বা গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, পিনকোড, জেলা, এগুলো সব দিতে হবে, এগুলো কিন্তু বলা হয়েছে। অর্থাৎ প্রথমত তাহলে কি দেখলাম আমরা, অ্যাড্রেস। অ্যাড্রেস কোথাকার, বর্তমান, অর্থাৎ ধরুন আপনি বর্তমানে নদিয়াতে রয়েছেন, তাহলে নদিয়ার আপনার যে বর্তমান অ্যাড্রেস সেটা আপনারা প্রথমত উপরে লিখে নিলেন, একদম এ টু জেড, মানে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ওয়াইফ থাকলে ওয়াইফের নাম, এভাবে একদম ডিটেলসে, তারপর আপনার অ্যাড্রেস কোথায় গিয়ে থাকেন একদম মোবাইল নাম্বার অবধি লিখে দিলেন, হয়ে গেল। তাহলে আপনি বর্তমান ঠিকানা লিখে দিলেন। এবার বলছে যে আপনি বাংলাদেশে কোথায় থাকতেন সেখানকার, এবার সেখানকার আপনি নামটা লিখলেন, একদম অ্যাড্রেস ট্যাড্রেস সব লিখলেন যে আপনি এখানে এই গ্রামে থাকতেন, এই ঠিকানা আপনার ছিল। তাহলে প্রথমত আপনি বর্তমানে যেখানে রয়েছেন এবং বাংলাদেশে যেখানে ছিলেন দুটোরই ঠিকানা কিন্তু আপনি লিখে দিলেন, তাই না? এবার অনেকে বলবেন দাদা আমাদের বাংলাদেশের ঠিকানা আমরা জানি না, বা কোথায় ছিলাম আমাদের আবছা আবছা মনে পড়ছে। আপনারা ওটাই লিখুন, যেটা মনে পড়ছে সেটাই লিখুন। এবার অনেকে বলবেন যে দাদা আমাদের ঠিক মনে পড়ছে না বা আমরা বুঝতে পারছি না কি লিখবো। তো আমি আপনাদের বলবো আপনারা আপনাদের যে দাদু দিদা বা আপনাদের বাবা মা বা আপনাদের এমন কেউ রয়েছে জেঠু যেই থাকুক না কেন পাশের বাড়ি, তাদেরকে বলতে পারেন যে আপনারা কোথায় ছিলেন বা আপনাদের ওখানকার ফুল অ্যাড্রেস কি। শুধুমাত্র একটু নামটা নিয়ে আপনারা কিন্তু গুগলে সার্চ করে অনায়াসে কিন্তু সেই অ্যাড্রেসটা বের করতে পারেন। এবার এটা কি ম্যান্ডেটারি যে একদম এক্স্যাক্টলি সেটাই দিতে হবে? দেখুন, এক্স্যাক্টলি কেউ দিতে পারবে না, কেননা ধরুন কেউ কেউ কখনো কখনো এমন ছিল যে ঢাকা ডিস্ট্রিক্টে ছিল, তারপরে দেখা যাচ্ছে তারা পরিবর্তন করে অন্য কোনো ডিস্ট্রিক্টে গেছে। ধরুন কেউ নলছাটাতে ছিল, কেউ মনে করুন বরিশালে ছিল, তো পরবর্তীতে অ্যাড্রেসগুলো চেঞ্জ হয়েছে। তো সেক্ষেত্রে আপনি যেখানকার আপনার লেটেস্ট মনে পড়ছে বা যেটা আপনার মনে হয়েছে যে আপনার বাবা আপনাকে বলেছিল বা আপনি নিজে জানতেন, সেক্ষেত্রে সেটাই কিন্তু আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তারপরে কি বলছে, বাংলাদেশের আর মনে করুন প্রেজেন্ট অ্যান্ড বাংলাদেশের ঠিকানা হয়ে গেল। তারপরে বলছে ভারতে প্রবেশের তারিখ, অর্থাৎ আপনি ভারতে কবে প্রবেশ করেছেন। এটা আপনারা সকলেই জানেন যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যেই আপনাদের কিন্তু ভারতে প্রবেশ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই যে সিএতে আবেদন সেটা আপনারা করতে পারবেন। আমি হাসছি কারণ আমার পিছনে যে ক্যামেরাম্যান রয়েছে সে আমার চোখের দিকে তাকিয়ে আছে, যার জন্য আমার হাসি পেয়ে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনারা কিন্তু ভারতে প্রবেশ করতেই হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবার অনেকে কোশ্চেন করে যে দাদা দু হাজার চব্বিশ সাল অবধি যে গ্যাজেট নোটিফিকেশন বের করে ছাড় দেওয়া হয়েছে তারা কি আবেদন করতে পারবে না? দেখুন, তাদেরকে বর্তমানে ছাড়ই দেওয়া হয়েছে, আবেদন করতে দেওয়া হয়নি। কারণ আমরা যদি সিএ পোর্টালে আবেদন করতে যাই সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখনও অবধি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা প্রবেশ করেছে তারাই কিন্তু সিএতে আবেদন করতে পারছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তারপরে কি বলা হয়েছে, আপনাকে চেনে জানে এমন একজন ভারতীয় নাগরিকের ডিটেলস। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা বলার আগে আমি আরেকটু আপনাদের বলে দিই যে আপনারা যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর ঢুকেছেন সেটার জন্য কিন্তু একটা প্রমাণ আপনাদের দেখাতে হবে। ধরুন আপনি এখানে এসে আধার কার্ড বানিয়েছিলেন, অনেকে তেরো সালে, ম্যাক্সিমাম তেরো সালের দিকে আধার কার্ড হয়েছে, আধার কার্ড বানিয়েছে অনেকে। অনেকে দেখা যাচ্ছে যে স্কুল সার্টিফিকেট রয়েছে, রুম ভাড়া নিয়েছিল সেটার এগ্রিমেন্ট রয়েছে, পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলেছিল, যাই থাকুক না কেন কিছু একটা এমন ডকুমেন্ট যেটা প্রমাণ করবে আপনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছিলেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তারপরেই বলা হয়েছে আপনাকে চেনে এমন একজন ভারতীয়র ডিটেলস দিতে হবে। আপনি যে এখানে বসবাস করেন, ধরুন আপনি আপনার আমার পাশের বাড়ির, তো আপনাকে আমি চিনি, হ্যাঁ আমি দেখছি আপনি কুড়ি বছর ধরে পঞ্চাশ বছর ধরে এখানেই বসবাস করেন, আমি আপনাকে চিনি, আমি ভারতীয়, আমি বাংলাদেশি নই, আমি ভারতীয়, এইরকম একজন লাগবে। আমার ডিটেলস, আমার নাম, আমার বাবার নাম, আমার মোবাইল নাম্বার, আমার অ্যাড্রেস, সেটা কিন্তু দিতে হবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। আচ্ছা, তারপরে এখানে নাম, ওই যে বলে দিয়েছে নাম, বাবার নাম, স্বামীর নাম, পেশা, বয়স, ঠিকানা, তারপরে গ্রাম, শহর, পোস্ট, থানা, জেলা, এইসব জিনিস কিন্তু দিতে হবে। এই জিনিসগুলো দিয়ে আপনারা আপনাদের যে হিন্দুত্বের সার্টিফিকেট সেটাও কালেক্ট করতে পারবেন। আর যদি আপনারা এই এতগুলো ডিটেলস আপনারা জোগাড় করতে না পারেন তাহলে কিন্তু আপনারা প্রথমত হিন্দুত্বের সার্টিফিকেট, তারপরে ক্যারেক্টার সার্টিফিকেট, তারপরে অ্যাফিডেভিট, এগুলো যদি জোগাড় করে নেন সেখানেও কিন্তু এই তথ্যগুলো আপনাকে ছোট ছোট করে দিতে হবে, যার জন্য ওই ডকুমেন্টসগুলো যদি আপনি রেডি করে নেন তাহলে এই ডকুমেন্টগুলো অনায়াসে কিন্তু বের হয়ে যাবে। কারণ অ্যাফিডেভিট বানাতে গেলে আপনাকে বলতে হবে আপনি ডেট অফ এন্ট্রি কবে রয়েছে, ইন্ডিয়াতে কবে প্রবেশ করেছিলেন, বাংলাদেশের অ্যাড্রেস কী ছিল, ওই অ্যাফিডেভিটগুলোতে দিতে হয়। তাহলে এই ডিটেলসগুলো যদি আপনি ওখানে দেন তাহলে তো এগুলো আপনারা জোগাড় করতে পারবেন। তাই আগে রাফলি আপনারা এটা লিখে রাখুন, এগুলো যখন জোগাড় করবেন, এগুলো আপনারা যখন রেডি থাকবে তখন আপনি অ্যাফিডেভিট বানান আর ক্যারেক্টার সার্টিফিকেট বানান আর আবেদন করতে যান, আপনার অনায়াসে কিন্তু এই তথ্যগুলো দিতে পারবেন এবং অনায়াসে কিন্তু আপনাদের যে আবেদন সেটা কিন্তু হয়ে যাবে। এবার আপনারা বলছেন দাদা যত ইজিলি বলে দিচ্ছেন তত ইজিলি কি এই আমাদের সিএতে নাগরিকত্ব করা মানে নাগরিকত্ব আবেদন করা সহজ হচ্ছে? অবশ্যই হবে না, কারণ এটা কঠিন জিনিস। আমি লাস্ট এক দেড় বছর ধরে ভিডিও বানাচ্ছি এটা নিয়ে, যার জন্য আমার কাছে এখন একদম মানে কি বলবো ডাল ভাত হয়ে গেছে, আমার সব জানা আছে কোথা থেকে কি করতে হচ্ছে, কি করবো, কি করতে হবে না, এগুলো সব। তাই সেক্ষেত্রে আমি ইজিলি আপনাদের বলতে পারছি আসলে আদৌ কিন্তু এতটা ইজি নয়। আপনারা একটু নিজেরা নিজেদের ভেরিফিকেশন করিয়ে বা ডকুমেন্টগুলো জোগাড় করে একটু আপনাদের কষ্ট হবে আমি জানি, কারণ অনেকেই আছে এফিডেভিট কী করবেন জানেন না। আপনাদের জন্য আমি এফিডেভিটের যে ফরম্যাট পিডিএফে দিয়ে রেখেছি, আপনারা W W dot Yoo Bong dot ইনে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন বা গুগলে নর্মালি সার্চ করবেন, এই যে আমাদের চ্যানেলের নাম Yoo Bong, সার্চ করলে দেখবেন ওয়েবসাইট চলে আসবে। ওখানে গিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন যে CAA Affidavit, দেখবেন চলে আসবে তিনটা অ্যাফিডেভিট, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। শুধুমাত্র ডট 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 যেখানে রয়েছে যে আবেদন করছে তার নামটা সেখানে বসিয়ে দিয়ে দশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে সেটাকে নোটারি করে নিন, সেখানে আপনারা অ্যাফিডেভিটটা কমপ্লিট করুন, তাহলেই হয়ে গেল। আপনাদের প্রধান বা মেম্বার বা কাউন্সিলর থেকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট নিন, সেই ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আপনি কোর্টে যান, সেটাও দশ টাকার নন জুডিশিয়াল পেপারে আপনারা সেটাকে ই করুন, অ্যাফিডেভিটে পরিণত করুন, তারপরে সেগুলো নিয়ে আপনারা হিন্দুত্ব সার্টিফিকেট কালেক্ট করুন। এই জিনিসগুলো তথ্য জোগাড় করার পরে তারপরে CAA ক্যাম্পে বা যে কোনো একটা ভালো সাইবার ক্যাম্পে, যেখানে যারা কিন্তু জানে যে কিভাবে সিএতে আবেদন করতে হয়, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা অপেক্ষা করুন, আপনার এলাকায় কবে CAA ক্যাম্প হবে সেখানে গিয়ে আপনি আবেদনটা করুন, তাহলে কিন্তু আপনাদের ভুল হবে না। এবং খুব তৎক্ষণাৎ এখন কিন্তু ডাক দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে সতেরোই নভেম্বরের পর থেকে অনেক মানুষ কিন্তু মেল পেয়েছে ভেরিফিকেশনের জন্য, অনেকেই কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে মানে কি বলে CAA যে সার্টিফিকেট অর্থাৎ নাগরিকত্বের সার্টিফিকেট সেটা পেয়েছে, অনেকে ভেরিফিকেশনে ডাক পাচ্ছে, অনেকে নাগরিকত্ব পেয়ে যাচ্ছে। এখন কিন্তু খুব দ্রুত কাজ হচ্ছে, আপনারা জানেন SIR এর পর থেকে কিন্তু এই কাজটা অনেকটাই দ্রুত হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যদি চান আবেদন করতে, ইজিলি আপনারা আবেদন করতে পারেন। তাছাড়া আমি আপনাদের জন্য রয়েছি, আপনারা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ওয়েবসাইট যেখানে খুশি কমেন্ট মেসেজ করতে পারেন, আমি আপনাদের যথাযথ মানে হেল্প করে দিই। এখনও পর্যন্ত যারা আমাকে মেল, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম করেছেন, আশা করি কেউ নিরাশ হননি, সবাইকেই আমি তথ্য দিয়ে সাহায্য করেছি। আশা করি পরবর্তীতে যারা করবেন তাদেরকেও করব। অবশ্যই কিন্তু আপনাদের কমেন্ট একটু জানাবেন, কারণ এই যে আপনাদের প্রবলেমগুলো সেগুলো কমেন্টে আসলে আমি বুঝতে পারি যে এই কমেন্টগুলোতে মানে এই মানুষের প্রবলেম হচ্ছে। সেক্ষেত্রে সেটা যদি আমার তথ্য জানা না থাকে তাহলে আমি ওপরে কারো কাছে জেনে বা সি এর যে হেল্পলাইন রয়েছে সেখানে জিজ্ঞেস করে তারপর আপনাদের সেই তথ্যগুলো আমি দিয়ে থাকি। তো অবশ্যই আপনাদের প্রবলেমগুলো কমেন্টে জানাবেন, তাহলে সেই প্রবলেমগুলো আমি দেখে পরবর্তীতে ওটার উপরেই কিন্তু আপনাদের জন্য ভিডিও বানিয়ে দিতে পারবো। অনেকের অনেক রকম ক্রিটিক্যাল প্রবলেম থাকে যে দাদা বাংলাদেশের নামের টাইটেল এক ছিল, এখানে টাইটেল আরেক হয়ে গেছে, নামের বানান ভুল রয়েছে, ডেট অফ বার্থ ঠিক নেই, এগুলোর ক্ষেত্রে কী করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি। অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখে তারপরে কিন্তু আপনারা আপনাদের যে প্রবলেম সেটা কিন্তু সলিউশন করে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।